আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় জগৎবাসী, এই পৃথিবীতে এক আদম থেকে মানব জাতির সৃষ্টি। সে আদম থেকে সারা পৃথিবীতে মানব জাতি বিস্তার লাভ করেছে। পাহাড়ে, জঙ্গলে, সাগরে, গ্রামে, শহরে, পৃথিবীর বিভিন্ন জায়গায় মানুষের বসতি, মানুষের কাজ, মানুষের চলা, মানুষের জীবনযাপন। কালক্রমে কালের আবর্তে মানুষ বিভিন্ন দিক অবলম্বন করেছে। তার মাঝে কোনো ব্যক্তি যদি নিজের নিজের চিন্তা, গবেষণা, চেতনাকে বাস্তব রূপদানের জন্য চেষ্টা করে, প্রয়াস করে, নিজের চেতনাকে, নিজের চিন্তাকে বাস্তবে রূপ দিতে চায়, তাহলে সেজন্য তাকে অনেক শ্রম, ঘাম, সময়, সম্পদ, অর্থ সব ব্যয় করতে হয়, ব্যয় করে। সাথে সাথে তার সেই চিন্তা চেতনা বাস্তবায়নের ক্ষেত্রে চতুর্মুখী বাধা, বিপত্তি, সমস্যা, অসুবিধা এসে জড়ো হয়, হাজির হয়। ভাবনা বাস্তবায়ন করতে হলে তাকে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক মুজাহাদা করতে হয়, অনেক সাধনা করতে হয়। ইহার পরেও সকল ভাবনা সকলেই প্রতিষ্ঠিত করতে পারে না। কারো কারো কিছু কিছু ভাবনা মনের ভিতরেই থেকে যায়, কারো ভাবনা কিছু প্রকাশ হওয়ার পর আবার তা শেষ হয়ে যায়। ভাবনার বাতি কিছু জ্বলার পর সে বাতি নিভে যায়। এই জন্য নিজের যদি ভালো ভাবনা থাকে, ভালো চেতনা থাকে, সেটিকে বাস্তবায়ন করতে হলে আমরণ চেষ্টা করতে হয়। যারা তাদের ভাবনাকে প্রতিষ্ঠিত করেছে, প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে, তাদের অনেক শ্রম, অনেক ত্যাগ তারা দিয়েছেন, যার ফলে তাদের ভাবনা প্রতিষ্ঠিত হয় পৃথিবীতে আজ চলমান।
কেউ যদি ভালো ভাবনা ভাবে, ভালো ভাবনাকে প্রতিষ্ঠিত করে, এই জন্য সে প্রশংসাযোগ্য, এই জন্য সে দোয়া পাবে। আর যার ভাবনাগুলি নিজে প্রকাশ করতে পারে না, অঙ্কুরে তার নিঃশেষ হয়ে যায়, এক সময় তার সেগুলি একদম একেবারে বায়ুশূন্য জায়গায় চলে যায়, এমন শূন্যে উপস্থিত হয় যেখান থেকে তাকে আর পুনরুদ্ধার করা যায় না। কাজেই সকল ভাবনা প্রতিষ্ঠিত করুন। পৃথিবীর একটা পরীক্ষাগার, পরীক্ষার স্থান, এখানে অনেক বাধা, অনেক কিছুর সম্মুখীন হতে হয়। চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।